এটা মনে হয় রাফিয়া ম্যাডাম আর মরিয়ম ম্যাডামই হবে। আর আরেকজন মিটে মিটে হাসতেছে আমাদের ফেরদাউসি ম্যাডাম।
জি।
দুই বুঝি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখা যাক যদি পুরস্কার না পায় মান সম্মান আর থাকলো না। ওকে, আপনারা কাইন্ডলি যে অভিভাবক থেকে যারা যাবেন প্লিজ কাইন্ডলি অংশগ্রহণ করার সুযোগ আছে, যান, যাবেন। তাহলে আমাদের ম্যাডামদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন টোটাল কয়জন?
আমি দৌড় দিব।
সবাই?
আমি দৌড় দিব।
ও আচ্ছা, স্যারদের থেকে ঘোষণা, কেউ যদি পড়ে যান তাহলেও কিন্তু পানিশমেন্ট আছে, নাচতে হবে। পিছনে থাকলে গান গাইতে হবে, পড়ে গেলে নাচতে হবে। অতএব এই বিষয়টা খেয়াল রাখেন। বলো স্যার, সবাই রেডি? ম্যাডামরা সবাই কি রেডি? ওকে, তাহলে আমি কিন্তু let's go বলার পরে দৌড় দিবেন। Ready? 1, 2, 3 and let's go! Let's go! পড়ে গেছে, নাচ, দুজন নাচ, দুজন নাচ, দুজন নাচ। রাফি ম্যাডাম যাচ্ছে, রাফি ম্যাডাম যাচ্ছে, রাফি ম্যাডাম। ফেরদৌসি ম্যাডাম বললাম, উনি মনে হাসতে হাসতে পিছন করে যাবে। আচ্ছা, যারা পড়ে গেছেন কাইন্ডলি আমরা দেখতে পাইছি, নাচ কিন্তু নাই, এবং লাস্টে যে ছিলেন সেখানেও কিন্তু গান গাইতে হবে। ফেরদৌসি ম্যাডাম কি এত খুশি কেন? আপনি তো লাস্টে ছিলেন। ওকে, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন ছবি তুলে রাখুন। ওকে ম্যাডাম একটু থাকেন এখানে, তিনজন একসাথে ছবি তুলবে। দ্বিতীয় হয়েছে ম্যাডাম, দ্বিতীয় হচ্ছে আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম, আমাদের প্রিয় রাফিয়া সুলতানা ম্যাডাম। এবং সবশেষে এক লাইনে অনুভূতি শুনবো তিনজনারই।
খুবই চমৎকার,
পিকনিক সম্পর্কে একটু বলেন।
খুবই ভালো। জীবনের প্রথম দৌড় দেওয়া এবং প্রথমে পুরস্কার। আমিও জীবনে প্রথম দিয়েছি এবং পুরস্কার নিয়েছি।
ভাই, আমি তো ক্লাস 7-এ ফিরে গেছিলাম। ক্লাস 7-এ প্রথম পুরস্কার পাইছিলাম, আর এখন ক্লাস 10-এ এসে এই সেকেন্ড পুরস্কার।
ওকে, সবাই একটু কাইন্ডলি তিনজন একটু দাঁড়ান, আর একটা ছবি আমরা তুলে রাখবো, গ্রুপ ছবি। ম্যাডামরা বাকি যারা অংশগ্রহণ করেছেন তারাও একটু কাইন্ডলি স্টেজে আসেন, যদি কেউ কাছাকাছি থেকে থাকেন। ম্যাডামরা স্টেজে আসেন, ছবি তুলি আমরা একটা গ্রুপ ছবি। এই যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
বড় দৌড় দিলে তোমাদের খুঁজেও পাওয়া যাইতো না। সেই জায়গায় দেখেছো ম্যাডামরা কত সুন্দর দৌড় দিয়েছেন। ম্যাডাম, আপনাদের অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। এবং হ্যাঁ, খিলগাঁও স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ এত সুন্দর পিকনিক আয়োজন করার জন্য।